ইট ছুড়লে পাটকেল খেতে হয়। আমরা গত কয়েক মাস পূর্বে দেখেছিলাম, বর্তমান গভর্নমেন্টের উপদেষ্টা সহ বাংলাদেশের অনেক গণ্যমান্য ব্যক্তিরা সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচারী প্রধানমন্ত্রী যাকে বলা হয়, যিনি পদত্যাগ করে বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করছেন, শেখ হাসিনার ছবিতে ডাস্টবিন বানিয়ে ময়লা আবর্জনা ফেলা হয়েছিল, দেয়ালের মধ্যে ছবি টানিয়ে সেইখানে মালা পরিধান করানো হয়েছিল, জুতা নিক্ষেপ করা হয়েছিল, কে কয়টা জুতা মারতে পারে এ ধরনের একটা প্রতিযোগিতা করা হয়েছিল। যদিও একটি সভ্য সমাজে এটা কখনো কাম্য নয়। হয়তোবা অনেকেই সেটা ভেবেছিলেন, আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশ গভর্নমেন্টে আসে তাহলে রিভেঞ্জ নিবে, কিন্তু আমরা তার কিছুদিনের মধ্যেই দেখতে পেলাম যেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ডাস্টবিনে ছবি লাগিয়ে ময়লা আবর্জনা ফেলেছিল এবং জুতা নিক্ষেপ করিয়েছিল, তার ছবি লাগিয়ে অন্য একটি প্রভাবশালী দলের নেতারা জুতার মালা পরিয়েছে। তখনও একটু খারাপ লাগছিল যে এটা একটি সভ্য সমাজে আসলে যায় না। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ইংল্যান্ডে আগমন করেছিলেন, ওনার ব্যক্তিগত একটি সফরে উনি একটি অ্যাওয়ার্ড নিতে এসেছিলেন। সেই সফরে আসাকে কেন্দ্র করে বর্তমান এইখানের যারা আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন ওনারা কিংবা আরো যারা রয়েছেন আওয়ামী লীগ নেতৃবৃন্দ ছাড়াও বাংলাদেশের অনেক বিভিন্ন স্তরের যারা আছেন, ওনারা এই বিনের মধ্যে ছবি লাগিয়ে, ডক্টর ইউনূস সাহেবের ছবি লাগিয়ে এইখানে ময়লা আবর্জনা ফেলেছেন কিংবা জুতা নিক্ষেপ করেছেন। এটা আমাদের কাছে কখনোই এটা ভালো লাগেনি এবং আগামীতেও লাগার কথা নয়। আমরা আশা করব এ ধরনের কালচার থেকে আমাদেরকে সরে আসা উচিত। সেই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে যদি এরকম দৃষ্টিভঙ্গি দেখানো না হতো, এ ধরনের ঘৃণা না দেখিয়ে উনি যদি অন্যায় করে থাকেন, এই ধরনের কালচারে আমরা না গিয়ে আমরা যদি আইনিভাবে লড়াই করে ওনার জেল হলে জেল হবে, ফাঁসি হলে ফাঁসি হবে। তারপরও আমরা আগামী একটি সুন্দর সমাজ বিনির্মাণে, সুন্দর একটি দেশ গঠনে, আগামী প্রজন্মকে সুন্দর একটি দেশ উপহার দিতে এ ধরনের কালচার থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ জানাবো, যারা সচেতন মানুষ রয়েছেন, আমরা প্রত্যেকের উচিত এ ধরনের বিষয় নিয়ে কথা বলা, এ ধরনের কালচার আমাদেরকে পরিহার করা। ধন্যবাদ সবাই।